দাদি যখন বই দেয় তখন যায় দাদার কাছে, তখন সে চিন্তা করে যে আমার তার সুযোগ নেই, আমার পড়াই একমাত্র অবলম্বন, তো সবাই পড়ে। এই জন্য যেখানে যাও না কেন ভালো আলেম হও, এখনো আলেম হয় না কেন। কদিন পরে ওই যে সিয়াম চলে যাবে ইউনিভার্সিটিতে, কাজী সাহেব যাবে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে, কেউ ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে, কেউ ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখে, অনেক কিছু স্বপ্ন দেখে। তো এই ধরনের চিন্তা করে এলেম যেটা মূল, যেটা আমাদের আমাদের যে মূল মিশন সেটা থাকে না। সৌদি আরবে যারা ইঞ্জিনিয়ার হয় তারা ইমামতি করে, তারা নামাজ পড়ে, তারা জুমার খুতবা দেয়। যারা ডাক্তার হয় তারা ইমামতি করে। আমাদের দেশে ডাক্তাররা তো পারে না। তোমরা তোমাদের কোরআনের যে এখানে ম্যাক্সিমাম তোমরা হাফেজ, দুই একজন ছাড়া, আমি ছাড়া। এই জন্য কোরআনের এই জ্ঞানটা রেখে দিবে, এটা কাজে লাগাই। শুধু ডাক্তার হওয়ার চিন্তা করবে না। টাকা এখন আমার মরহুম ডাক্তার বলতেন যে কাজ করো, ভূতে টাকা দেবে, তোমার চেয়ারে অসুবিধা হবে না, তোমার যদি যোগ্যতা থাকে। যদি তুমি চেয়ার জন্য টানাটানি করো তাই নিচে মোড়া গুলো শেষে আসে। ওরা বলছে তোমার কথা বলছে,
আরো মানুষ আছে।
সেটাই তো, তোমার কথা তো বলে নাই। এদিকে আসো, এখান থেকে সবার নাম বলে যাও, নাম বলো সবাই।
রাশেদ ভাই, শাহিন ভাই, নিজাম ভাই, নিজাম ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু মিজান ভাই বলছি নাকি?
না না নিজাম ভাই, নিজাম ভাই, মুমিন, আসিফ ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাইম ভাই,
হ্যাঁ, ওই যে পিছনে,
Thank you very much.
পিছনে সাবির ভাই।
ওই যে না, আরে ওই যে ওই যে পিছনে হতে পারে না, টাকার অভাবে না।